বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। প্রতিবারের মতো এবছরও কিন্তু আমি তোমাদের জন্য সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা প্রতি বছরের ন্যায় এবছরও তোমরা সাজেশন গুলো সর্বোচ্চ কমন পাবে এবং সেই প্রত্যাশা এবছরও আমি তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। 2022 সালের শিক্ষার্থীরা হিউজ পরিমাণ এ প্লাস পেয়েছে আমার সাজেশন পড়ে এবং 2023 সালের পরীক্ষাতে অনেক ভালো রেজাল্ট করেছে, এ প্লাস পেয়েছে অসংখ্য পরিমাণ। এবং তোমরা 2024 সালের পরীক্ষাও আশা করি সর্বোচ্চ ভালো করবে। তো এখন আমি তোমাদের আজকে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে কথা বলবো। এর আগে আমি দ্বিতীয় প্রথম পত্র সম্পর্কে বিস্তারিত বলেছি এবং ইউটিউব চ্যানেলে এবং পেজে ভিডিও দিয়েছি। তো তোমাদের যে সাবজেক্ট গুলো তোমাদের আমার কাছে রয়েছে সেগুলো একটু দেখে নাও। এই যে বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি রয়েছে, পরিণতি রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে, অর্থনীতি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ভূগোল, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, সবগুলো সাবজেক্টের প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এমসিকিউ প্লাস সিকিউ সবগুলো রয়েছে। তোমরা খুব দ্রুত নিয়ে নেবে। এবং এই সাবজেক্টের পিডিএফ গুলো নেওয়ার জন্য তোমাদের যা করণীয় সেদিকটা হচ্ছে প্রতি পত্রের জন্য 100 টাকা বিকাশ অথবা নগদ। তোমরা যদি প্রতি পত্র আলাদা আলাদা করে নিতে চাও তাহলে 100 টাকা করে, 13টা পত্রের জন্য 1300 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে 01739365130 এই পার্সোনাল নম্বরে। আর যদি তোমরা সকল বিষয় একসাথে নিতে চাও 13টি পত্র এই জুন মাসের 20 তারিখ পর্যন্ত তোমাদের, আজকে যেহেতু জুন মাসের 13 তারিখ আর 7 দিন এই অফারটা তোমাদের থাকবে। 20 তারিখের মধ্যে নিলে 900 টাকায় তোমরা বিকাশ নগদ 01739365130 পার্সোনাল নাম্বার সেন্ড মানি করে তোমরা নিয়ে নিতে পারবে। 900 টাকায় তোমরা নিয়ে নিতে পারতেছো। এক্ষেত্রে তোমার কিন্তু অনেকটাই তোমরা এক একটা সাবজেক্ট যদি নাও তাহলে 1300 টাকা পড়ে যাবে 13টা সাবজেক্টের জন্য। আর তোমরা আলাদা আলাদা না নিয়ে যদি একসাথে নাও তাহলে 900 টাকা 20 তারিখের মধ্যে, এই মাসের 20 তারিখের মধ্যে নিতে পারবে, জুন মাসের 20 তারিখ। এবং জুন মাসের 21 তারিখ থেকে কিন্তু এই অফারটা থাকবে না, তখন তোমরা 13টি পত্র সকল বিষয় একসাথে নিলে 1000 টাকা বিকাশ নগদ 01739365130 নাম্বার সেন্ড মানি করতে হবে। এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 01754771072, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠাবা তার লাস্ট 4 ডিজিট লিখে দেবা অথবা স্ক্রিনশট দিয়ে দেবে এবং তোমার গ্রুপ সাবজেক্ট গুলো লিখে দেবা এবং তুমি কি সাবজেক্ট নিতে চাও, যদি আলাদা আলাদা সাবজেক্ট নিতে চাও, সকল সাবজেক্ট যদি নাও তাহলে শুধু গ্রুপ সাবজেক্ট গুলো লিখে দিলে হবে। আর যদি তোমরা আলাদা কোনো সাবজেক্ট নিতে চাও এক সাবজেক্ট করে এরকম, তাহলে সেই সাবজেক্টের নাম লিখে দেবা এবং লাস্ট নাম্বারটা যে নাম্বার থেকে পেমেন্ট করেছো লিখে দিলে তুমি সাজেশনটা সাথে সাথে তুমি হোয়াটসঅ্যাপে যে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবে সেই হোয়াটসঅ্যাপে পেয়ে যাবা। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নাও 01754771072, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করতে হবে। এখন আমি তোমাদের জাস্ট একটু এমসিকিউ গুলো একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এমসিকিউ গুলো একটু দেখে নাও। প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন এবং 4টা অপশন এবং সঠিক অ্যান্সারটা কালার করে দেওয়া আছে যাতে তোমরা সহজে বুঝতে পারো।
এবং প্রতিটা এমসিকিউ গুরুত্বপূর্ণ, সবগুলো নৈর্ব্যক্তিক গুরুত্বপূর্ণ। আমি খুব সংক্ষিপ্ত আকারে সাজেশন করে থাকি, প্রতি বছর এই সংক্ষিপ্ত সাজেশন থেকে সর্বোচ্চ কমন থাকে। তো তোমাদের এই পুরো সাজেশনটা পাওয়ার জন্য তোমাদের অবশ্যই 100 টাকা সেন্ড মানি করে তোমাদের এই নিতে হবে এবং সবগুলো সাবজেক্টও একসাথে নিয়ে নিতে পারো। এবার হচ্ছে আমি 30টা রেখে দিলাম আজকে। আর তোমাদের টোটাল হচ্ছে এই সাবজেক্টের এমসিকিউ হচ্ছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি টোটাল কত। তোমাদের এই সাবজেক্টের এমসিকিউ কিন্তু বেশি না, আমি কিন্তু সর্বনিম্ন সাজেশন দিই সবসময়, সর্বনিম্ন নিতে রাখার চেষ্টা করি সাজেশনটা। তোমাদের মাত্র এখানে 174টা এমসিকিউ, 174টা এমসিকিউ পড়লে তোমরা এই সাবজেক্টে অনেকটাই তুমি শিওর থাকতে পারো যে এই মধ্যে কমন থাকবে। এবং তোমরা মোটামুটি মেন বুকটা পড়বা, মেন বুকটা পড়লে হয় কি তোমরা সৃজনশীল প্রশ্নে গ এবং গটাও উত্তর করতে পারবে ভালোভাবে। তবে এই 174টা এমসিকিউ পড়লে তুমি সর্বোচ্চ পরিমাণ এখান থেকে এমসিকিউ কমন পাবে, 22 থেকে 25টা এমসিকিউ এখান থেকে তুমি কমন পাবা আমি বলতে পারি। 30টার মধ্যে 25টা ইনশাল্লাহ কমন থাকবে এবং আশা করি তোমরা ভালো করতে পারবা। তো আর হচ্ছে সৃজনশীল সাজেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। সৃজনশীল সাজেশনটা আমি তোমাদের সেকেন্ড পেপারের, এটা হচ্ছে প্রথম পত্র, প্রথম পত্র অলরেডি তোমার দিয়ে দিয়েছি। আর সেকেন্ড পেপারের তোমাদের যদি দেখাচ্ছি, তোমাদের এখানে আমি দেখতে পাচ্ছ যুক্তিবিদ্যা সেকেন্ড পেপার, এবং এখান থেকে আমি যদি তোমাদের দেখাচ্ছি সৃজনশীল অংশটা, সৃজনশীল অংশের সাজেশনটা আমি দেখাচ্ছি এখন। তো সৃজনশীল অংশের সাজেশনটা দেখার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সব এখানে যে কোনো তিনটি অধ্যায় পড়লে কিন্তু তোমরা 7টি সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তো তোমার পছন্দের মধ্যে তিনটি অধ্যায় এখান থেকে পড়ে নেবে। আমি সবগুলো সাবজেক্ট সবগুলো অধ্যায় সাজেশন দিয়েছি, জ্ঞানমূলক দিয়েছি, অধ্যায় ভিত্তিক, তারপরে তোমাদের এখান থেকে অনুধাবনমূলক প্রশ্নগুলো দিয়েছি। এভাবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তিনটা পড়ে নেবে। আমি সবগুলো দিয়েছি, তোমার পছন্দ মতো তিনটা এখান থেকে পড়ে নিলে হবে। তো এই হচ্ছে টোটাল পূর্ণাঙ্গ সাজেশনটি। তোমরা আশা করছি আমার সাজেশনটা নিয়ে খুব দ্রুত প্রস্তুতি নেবা এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নাও 01754771072, এবং যে নাম্বারে পেমেন্ট করবা পেমেন্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। পেমেন্ট নাম্বারটা হচ্ছে তোমরা পেমেন্ট নাম্বারটা যদি দেখতে চাও, পেমেন্ট নাম্বার 01739365130, এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করবা এবং সেন্ড মানি করলে সাথে সাথে তোমরা সাজেশনগুলো নিয়ে নিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং আজকে এই পর্যন্ত ছিল। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। এবং সকল সাবজেক্ট গুলো তোমরা খুবই দ্রুত নিয়ে নেবে। এই যে সাবজেক্ট গুলো দেখতে পাচ্ছ সবগুলো সাবজেক্ট রেডি আছে, তোমরা দ্রুত সাবজেক্ট গুলো নিয়ে নেবে। ভালো থাকো, ধন্যবাদ সকলকে।